এইটা একেবারে ডাহা সত্য কথা যে রোডে ছাড়লে আপনাদের কবুতর মার খায় না, কিন্তু এইটা সত্য কথা যে বাড়ি থেকে ছাড়ার পরেই কবুতর মার খাওয়া শুরু করে দেন। হ্যাঁ, dhapri থেকে কবুতর বের করার পরেই কবুতর মার খান, তাহলে রোডে মারটা খাবেন কোত্থেকে? কবুতর থাকলে তো রোডে মার খাবেন, তাই না? একটা জিনিস দেখেন যে কি লেভেলের কবুতর মারটা খাইছেন। কবুতর dhapri থেকে বের না করতেই কবুতর খালি হয়ে গেছে, dhapri ফাঁকা। হ্যাঁ, চাপা একটু কম ছাইরেন, আর যেই ওস্তাদদের হাত ধরেন, ওস্তাদ ওস্তাদের সাথে পোল্টিবাজি কইরেন না, তাহলে জীবনে এরকমই হবে আপনাদের কথা অনুযায়ী। হ্যাঁ, ওস্তাদের সাথে যদি পোল্টিবাজি করি তাহলে তো ধ্বংস হয়ে যাবো। এই ধ্বংস শুরু হয়ে গেছে, না তো এত কবুতর হারাইছেন। হ্যাঁ, এখন বুঝেন যে কোন পাপে ধরছে।